দুধটাকে ভালো করে জাল করে নিব অ্যান্ড then এটাতে অ্যাড করে দিব চিনি। চিনিটা হবে স্বাদ অনুযায়ী, যেহেতু যতটুকু চিনি খেতে চান সেই অনুযায়ী অ্যাড করবেন। তো আমরা এখানে বড় কাপের 1 কাপ চিনি অ্যাড করে দিচ্ছি অ্যান্ড দিয়ে এটাকে ভালো করে মিক্সড করে নিব। এখন আমরা অ্যাড করবো গুঁড়া দুধ 1 চামচ পরিমাণ।
করলেও সমস্যা।
যদি আপনারা এটা অ্যাড করেন তাহলে টেস্ট ভালো হবে, অ্যাড না করলেও প্রবলেম নেই, এজ your wish. So এটাকে অ্যাড করার পর ভালো করে মিক্সড করে নিব। ফার্স্টে আমরা চিনিটাকে অ্যাড করে নিয়েছিলাম, করার পর ভালো করে চিনিটা যখন দুধের সাথে মিক্স হয়ে গেছে, এরপর আমরা এটাতে গুঁড়া দুধ অ্যাড করে দিই। আমরা অ্যাড করব কাস্টার্ড পাউডার। তো চলেন অ্যাড করি। আমাদের 1 লিটারে একটু কম গুঁড়া দুধ আছে, সরি গরুর দুধ আছে, that's why আমরা 3 চামচ কাস্টার্ড পাউডার অ্যাড করব।
জাল দেওয়াতে কমে গেছে, নাহলে দূর হতো, জাল দিছি।
এই যে সো এটাকে কিন্তু অনবরত নড়াতে থাকতে হবে, নাহলে কিন্তু এটা চাকা চাকা হয়ে যাবে। সো একজন দিবেন আরেকজন নাড়বেন। আমরা দুধটাকে কাস্টার্ড পাউডার, চিনি সব কিছুকে ভালো করে লাল ঘুটনির মাধ্যমে ঘুটে নিচ্ছি ভালো করে মিক্সড হওয়ার জন্য। ক্রিমটা দেওয়ার পর ভালো করে বলক আসিয়ে নেব। বলক সব দিক দিয়ে বলক আসার পর বুঝে নিতে হবে যে ক্রিমটা রেডি। এখন এটাকে আমরা নামিয়ে নবাবী সেমাইটা হওয়ার জন্য সব কিছু দিয়ে পারফেক্টলি সেট করে নেব। এগুলো হচ্ছে অলরেডি আমাদের ঘিয়ে ভাজা সেমাই, that's why এগুলোকে আমাদের এক্সট্রা করে আর ঘিয়ে ভাজতে হয়নি। যদি আপনারা ঘিয়ে ভাজা ছাড়া লাচ্ছা সেমাই ইউজ করেন সেক্ষেত্রে সেগুলোকে ভালো করে ঘিয়ে ভেজে নিতে হবে। That's why আমার আপু প্রেফার করে বোম্বে সুইটসের লাচ্ছা সেমাই, যেটা এক প্যাকেটের দাম 60 টাকা। অ্যান্ড এটাকে আমরা ভালো করে সেট করে নেব। কিন্তু এখানেই শেষ না, এটাকে এক হাত দিয়ে ভালো করে নাড়তে হবে, আর না হলে কিন্তু এটা জমে যেতে পারে। সো একজন রেডি করবেন আর একজন এটাকে নাড়বেন। সো এই যে পারফেক্ট টেক্সচার। দেন এখানে আমরা সেকেন্ড প্যাকেট অ্যাড করে নিয়ে, আসলে এখানে আপনারা আপনাদের কোয়ান্টিটি অনুযায়ী অ্যাড করবেন, যেহেতু আমাদের এই পাত্রটা বড়, সো that's why হচ্ছে এখানে প্রায় 1.5 প্যাকেটের মতো দেওয়া লাগছে। অ্যান্ড এটাকে ভালো করে আমরা সেট করে নেব। এটা চারো সাইডে একদম ভালো করে পারফেক্টলি দিয়ে দিতে হবে যাতে কোথাও বাদ না পড়ে। আমাদের দেওয়া কমপ্লিট। এখন এর উপর আমরা আবার লাচ্ছা সেমাই অ্যাড করি।
পরে আবার ভালো করে লাচ্ছা সেমাইটাকে অ্যাড করে দিয়েছি, যাতে কোথাও ফাঁকা না থাকে, একদম পারফেক্টলি। তো এখন আমরা অ্যাড করবো। তো এটা রেডি হয়ে গেছে, কতক্ষণ রেখে দেবো, ঠান্ডা হয়ে আসলে, মানে রুম টেম্পারেচারে আসলে এটাকে আমরা ফ্রিজে সেট হওয়ার জন্য রেখে দেবো। এরপর এটা আপনাদের মন মতো সার্ভ করে এনজয় করুন। So that's it for today. Thank you so much for watching. আল্লাহ হাফেজ।